আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একদম মিনিমাম বাজেটে একটা মনিটর সহ ফুল সেটআপ নিয়ে এসেছি। আর এই প্যাকেজটা তাদের জন্য যারা এন্ট্রি লেভেল থেকে কাজগুলো করতে চাচ্ছেন। অনেকেই কিন্তু আছেন ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয়, যেমনটা coding, data entry, web development অথবা গ্রাফিক্স ডিজাইন, অথবা অনেকেই আছেন যে আপনারা অফিসে অথবা হোমওয়ার্কে অথবা ছেলেমেয়েরা পড়াশোনা করে অ্যাসাইনমেন্ট তৈরি থেকে শুরু করে এ ধরনের কাজগুলো করার জন্য একটা পিসি বিল্ড দরকার। এবং অনেকেই আছেন আমাদের তরুণ বন্ধুরা যারা ফ্রি ফায়ার গেমসটা খেলতে পছন্দ করেন এবং এই গেমসটা খেলার জন্য মিনিমাম বাজেটে একটা পিসি বিল্ড করতে চান, লো গ্রাফিক্স সেটিংসে যেন গেমসটা স্মুথলি খেলা যায়, তাদের জন্য মাত্র 17,500 টাকায় এই দারুণ পিসি বিল্ডটা নিয়ে এসেছি, যেখানে একটা ফিশ ট্যাঙ্ক টাইপের ক্যাসিং, 5টা ARGB lighting fan এবং একটা ইউনিভিউ, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর দিয়ে ইন্টেলের Core i5 এর 4th generation processor দিয়ে এই পিসি বিল্ডটা থাকছে আপনাদের জন্য মাত্র 17,500 টাকায়। বুঝতেই পারছেন এই কষ্টের টাকায় সর্বোচ্চ ব্যবহার এবং এই বাজেট রেঞ্জের এই পিসি বিল্ডটা একটা ভালো পিসি বিল্ড হতে যাচ্ছে এই বাজেটের রেঞ্জে। তো আপনারা যারা এই ধরনের বাজেটে একটা পিসি বিল্ড করবেন ভাবছেন, আজকের ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু সম্পর্কে জানতে পারবেন এবং এই পিসি বিল্ডটা আশা করি আপনার জন্য একটা আইডিয়াল পিসি বিল্ড হবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, এগুলোর আপনি পারফরমেন্সটা কেমন পাবেন এবং এই প্যাকেজটাতে কি কি কাজ করতে পারবেন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই বিল্ডে আমরা কিন্তু প্রসেসর হিসেবে নিয়েছি ইন্টেলের Core i5 এর 4th generation একটা প্রসেসর। আজকের এই বিল্ডে কিন্তু শুধুমাত্র এই প্রসেসরটাই একটা ট্রে প্রসেসর, এছাড়া বাকি কম্পোনেন্টগুলোর সব কিছু কিন্তু একদমই ব্র্যান্ড নিউ এবং অফিসিয়াল প্রোডাক্ট। আর এই যে প্রসেসরটা, এটা ব্র্যান্ড নিউ হওয়ার সুযোগ নাই, যার কারণেই কিন্তু এটা ট্রে প্রসেসর। কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে সবগুলো প্রসেসরই হচ্ছে ট্রে প্রসেসর, আর এই 12 জেনারেশনের উপরে যেগুলো সেগুলো আবার ব্র্যান্ড নিউ হয়, যার কারণে এই ট্রে প্রসেসরগুলো আর এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিস। কারণ ইন্টেল বলি বা AMD বলি, কোনো প্রসেসরই কিন্তু আসলে আপনার হচ্ছে কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই, খুব একটা নষ্ট হয় না। তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এগুলো যদি নষ্ট হতো তাহলে এই প্রসেসরটা এখন পর্যন্ত আমরা হাতে ভালো পেতাম না। আর এটা বর্তমান মার্কেটে আসলে আপনারা 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক মাসের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রাখছি। আর এটা জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি, আর কিছুই না। আজকের এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি Esonic ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু H81 মডেলের একটা মাদারবোর্ড। আর এই বিলটা আপনারা যারা এন্ট্রি লেভেলের কাজগুলো করবেন, ধরেন অনেকেই আছেন যে গ্রাফিক্সের কাজগুলো করতে চান বা টুকটাক অনেকেই আছেন যে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে আপনারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন এবং ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয়, যেমনটা আপনার হচ্ছে কোডিং, ওয়েব ডেভেলপমেন্ট অথবা আপনার ডাটা এন্ট্রি অথবা গ্রাফিক্স ডিজাইন, এই ধরনের অনেক কাজ কিন্তু এই ফ্রিল্যান্সিংয়ের জগৎটাতে হয়। সেই কাজগুলোর জন্য এই পিসি বিলটা কিন্তু একটা পারফেক্ট পিসি বিল্ড, কারণ এই পিসি বিলটা দিয়ে আমরা এই ধরনের কাজের জন্য হিউজ পিসি বিল্ড করেছি এবং আমাদের ক্লায়েন্টরা নিয়ে কিন্তু এগুলো ভালোভাবে চালাচ্ছে। পাশাপাশি আমরা যদি আমাদের তরুণ বন্ধুদের কথা বলি, অনেকেই আছেন যে ফ্রি ফায়ার গেমসটা কিন্তু খেলতে চান এবং মিনিমাম বাজেটের মধ্যে একটা ভালো পিসি বিল্ড চান, যেখানে লো গ্রাফিক্স সেটিংসে হলেও এই গেমসটা স্মুথলি খেলা যাবে। আজকের এই পিসি বিলটা কিন্তু তাদের জন্য একটা আইডিয়াল প্যাকেজ, কারণ এখানে থাকা কেস এবং এই মনিটর এ সব কিছু মিলিয়ে একটা দারুণ পিসি বিল্ড। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে Esonic ব্র্যান্ডের এই মাদারবোর্ডটা ব্যবহার করছি, যেটা কিন্তু অনেক দিন যাবতই মার্কেটে রয়েছে। আমরা যারা মিনিমাম বাজেটের মধ্যে পিসিগুলো বিল্ড করতে চাই, ম্যাক্সিমাম পিসি বিল্ডে কিন্তু এই ধরনের মাদারবোর্ডটাই ব্যবহার করা হয়। আর এই মাদারবোর্ডটা যেহেতু দীর্ঘদিন যাবৎ মার্কেটে রয়েছে এবং এটার পারফরমেন্স সম্পর্কে অনেকেই জানেন, যেহেতু ওয়ারেন্টিতে খুব একটা আসে না আর এটা বাজেট রেঞ্জের মধ্যেও পাওয়া যায়, যার কারণে এই মাদারবোর্ডটা আমরা এখানে রাখছি। এখানে আপনি চাইলে NVMeও ব্যবহার করতে পারবেন, আর পাশাপাশি সাতা তো ব্যবহার করতে পারবেনই। এবং এখানে নিডেড পোর্ট হিসেবে ধরেন যে আপনার HDMI, VGA এই ধরনের পোর্টগুলো রয়েছে। আর এটা মার্কেটে 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হবে। আর এই যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা, এটা কিন্তু আপনার যে কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে প্রোডাক্ট চেঞ্জ করে দিবে, এ ধরনের কোনো প্রবলেম নেই। আর মাদারবোর্ডটা দিয়ে মোটামুটি একটা ভালো পারফরমেন্স পাওয়া যায়, যার কারণেই আমরা এই বিল্ডে এই মাদারবোর্ডটা রাখছি। এবং এখানে আমরা ব্যবহার করছি হাইপার এক্সের ফিউরি DDR3 8GB একটা র্যাম, যেটা কিন্তু হিটসিং সহ। আমি এই র্যামটা দীর্ঘদিন যাবতই সেল করছি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। আর এই র্যামটা মার্কেটে আপনারা মোটামুটি 1200 টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি। DDR3 সেগমেন্টে এখন ইন্টারন্যাশনালি ফেমাস কোনো ব্র্যান্ডেরই র্যাম নাই, যা আছে এ ধরনেরগুলোই। আর এই র্যামটা আপনার ভালো পারফর্ম করে, যার কারণে কিন্তু আমি এই বিল্ডে রাখছি, কারণ এই র্যামটা আমি দীর্ঘদিন যাবতই সেল করছি, আমাদের কাস্টমাররাও কিন্তু এটার যে আফটার সার্ভিস সম্পর্কে ভালোই জানিয়েছেন। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD, এবং এটাও মার্কেটে অনেকদিন যাবত রয়েছে। আর এটা মার্কেটে 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং প্রোডাক্টটাও 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে, আর যার কারণে আমাদের আজকের এই বিল্ডে রাখা। এবং এইখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, আর এটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ, আর এটা জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই পাওয়ার সাপ্লাইটা আমাদের আজকের এই পিসি বিলটা চালানোর জন্য মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই। আর আজকের বিল্ডে কিন্তু সিপিইউ কেসটা একটা খুব জোস কেসিং, এটা হচ্ছে গ্যালাক্সির একটা কেসিং, দেখতেই পাচ্ছেন, যেটার ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে এবং এগুলো আপনি চাইলে সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে একটা বাটন রয়েছে যেটা দিয়ে আমরা কালার চেঞ্জ করছি, সিঙ্গেল কালার, মাল্টি কালার, আপনি যেমনটা চাবেন তেমনটাই করতে পারবেন। এবং যদি আপনি মনে করেন যে আপনার লাইটটা এখন ভালো লাগছে না, লাইটটা আপনি অফ রেখে ফ্যানটা চালু রাখবেন তেমনও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কেসটা, এই কেসিংটা এই পিসিটার একটু ভিউটা চেঞ্জ করে দিয়েছে। মিনিমাম বাজেটের একটা পিসি হলেও সেখানে একটা দারুণ কেসিং দিয়েছি যাতে লুকিংটাও আপনার কাছে ভালো লাগে, মানে কাজের পাশাপাশি লুকিংটাও একটু ভালো থাকলে আসলে কাজের প্রতি একটা কিন্তু আকৃষ্টতা বেড়ে যায়। আর এই কেসটা মার্কেটে আপনারা 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমরা করেছি। এবং এখানে আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে ব্যবহার করছি HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা। একটা ভারী হিটসিং রয়েছে এতে এবং এটা স্ক্রু সিস্টেম, মানে আমাদের যেই প্রসেসরটা আজকে এখানে ব্যবহার করছি এখান থেকে পরিপূর্ণ আউটপুট নেওয়ার জন্য প্রসেসরের যে টেম্পারেচারটা ধরে রাখা দরকার তার জন্য এই হিটসিংটা এবং স্ক্রু সিস্টেম হওয়াতে এটা ঝাঁকি টাকি লাগিয়ে খুলে যাবে না, যার কারণে একটা ভালো সিপিইউ কুলার ফ্যান। এবং আমি এটা দীর্ঘদিন যাবতই কিন্তু দিচ্ছি। আর এটার সাথে যে ফ্যানটা আছে এটা কিন্তু একটা লাইটিং ফ্যান, যেমনটা আজকের এই ক্যাসিংয়ে থাকা যে ফ্যানগুলো রয়েছে এরকমই লাইটিং দিবে। আর এই সিপিইউ কুলার ফ্যানটা এই কারণেই ভালো যে প্রসেসরের টেম্পারেচারটা ভালোভাবে ধরে রাখে এবং দেখতেও একটা সৌন্দর্য আছে। আর এটা মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আমরা আজকের এই পিসি বিল্ডে এই সিপিইউ কুলার ফ্যানটা ব্যবহার করছি। এবং এখানে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের একটা RGB lighting keyboard, RGB lighting mouse এবং এখানে বাংলা রয়েছে। আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন এবং উপরের বডিটা ট্রান্সপারেন্ট হওয়ার কারণে RGB লাইটিংটা দেখতে অনেক ভালো লাগে। আর এটা আমি দীর্ঘদিন যাবতই সেল করছি, আলহামদুলিল্লাহ ভালো চলছে। আর এটা 1 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 900 টাকার আশপাশে পেয়ে যাবেন একটা ভালো টাইপেরই কিবোর্ড। এবং এখানে কিন্তু মনিটর হিসেবে আজকে একটা ইউনিভিউ ব্র্যান্ডের মনিটর রাখছি। আসলে মার্কেটে যেসব চাইনিজ ব্র্যান্ডের মনিটরগুলো থাকে সেই মনিটরগুলোর ম্যাক্সিমামই কিন্তু হচ্ছে রিফারবিশ প্যানেল দিয়ে আসলে তৈরি করা হয়, আর যার কারণে দেখা গেছে চোখের ক্ষতি থেকে শুরু করে আসলে মনিটরগুলোর লংজিভিটি অতটা ভালো হয় না। তবে আমরা চেষ্টা করেছি একটা মিনিমাম বাজেটের পিসিতেও আমরা যেন একটা ভালো মনিটর দিতে পারি। আর এই বিল্ড আমরা এই কারণে ইউনিভিউ মনিটরটা ব্যবহার করেছি। মনিটরটা একদম লেটেস্ট এসেছে, একটা মনিটর আমরা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, এই কারণে দেখতেই পাচ্ছেন প্রথমত মনিটরটা এবং এটার যে ব্যাক সাইডটা খুবই জোস এবং এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর এমনটাই লুকিং হয়। এবং এখানে যদি আমরা কানেক্টিভিটি হিসেবে দেখি, দেখতেই পাচ্ছেন একটা HDMI port রয়েছে, একটা VGA port রয়েছে, DC port রয়েছে। এবং এই মনিটরটা কিন্তু ইউনিভিউ একটা ইন্টারন্যাশনালি সার্ভাইলেন্স সিস্টেমের ব্র্যান্ড, মানে সিসিটিভি সিস্টেমের ব্র্যান্ড। আর দাহুয়া, হিকভিশনের মতো এরাও কিন্তু এই ধরনের প্রথম সারির ব্র্যান্ড যারা এই ধরনের সিকিউরিটি সিস্টেমগুলো ইন্টারন্যাশনালি সেল করে থাকে, তার ভিতরে মনিটরটা তাদের অন্যতম। এবং এই দাহুয়া বলি বা হিকভিশন বলি, এগুলো কিন্তু অলরেডি মার্কেটে এস্টাবলিশ এবং ইউনিভিউরও অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করছি দীর্ঘদিন যাবৎ, আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। আর এটার আরও একটা ভালো বিষয় হচ্ছে এটা বাংলাদেশে অফিসিয়ালি আসে, এটা গ্লোবালের প্রোডাক্ট এবং গ্লোবাল এটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি দেয়। আর এই মনিটরটা আপনি মার্কেটে বাজেটের মধ্যেই পাবেন, মানে 6000 টাকা এটা অনলাইনে পাবেন। এবং এই মনিটরটা কিন্তু আপনি যদি চিন্তা করেন যে বর্তমান মার্কেটে OEM ব্র্যান্ডের যেসব চাইনিজ মনিটরগুলো রয়েছে সেগুলো অলমোস্ট আপনাকে 5000 টাকা দিয়ে কিনতে হবে। তো 5000 টাকা দিয়ে একটা রিফারবিশ প্যানেলের মনিটর নেওয়ার চাইতে আপনি যদি ব্র্যান্ড নিউ একটা প্যানেলের ভালো একটা মনিটর 3 বছরের ওয়ারেন্টি সহ 1000 টাকা বাড়িয়ে দিয়ে আপনি কিনতে পারেন, তাহলে সেটা আপনার জন্য একটা ভালো পাওয়া হবে এবং একটা মনিটর আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, তেমন মনিটর নিতে পারলেন। তো এই প্যাকেজটা এই মনিটর সহ একটা সুন্দর বিল্ড হয়েছে এবং এই প্যাকেজটা মাত্র 17,500 টাকায় আপনি নিতে পারবেন। তো বুঝতেই পারছেন আজকের এই পিসি বিলটা এই 17,500 টাকায় সর্বোচ্চ ভালো প্যাকেজ, এর চাইতে ভালো কিছু এখানে ভাবা যায় না। আর এই প্যাকেজটা দিয়ে এই কাজগুলো করতে পারবেন, যেমনটা আমি আগে বলছিলাম যে টুকটাক গ্রাফিক্স এবং অনেকেই আছে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করব এবং অনেক তরুণ বন্ধুরা আছে ফ্রি ফায়ার গেমসটা খেলবো, এই কাজের জন্য এটা একটা বেস্ট পিসি বিল্ড। এই প্যাকেজটা আপনি যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মনের মতো করেও এই প্যাকেজটাকে সাজিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্যাকেজটা ভালো লাগলে ডেলিভারি সিস্টেম দুটো দুটো ডেলিভারি সিস্টেমের মধ্যে নিতে পারবেন। তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে এই প্যাকেজটা নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু ঘরে বসে আমাদের এই পিসি বিলটা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসি বিলটা একদম রেডি করে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটা খুলে দেখবেন, সমস্ত প্রোডাক্টগুলো এখানে যেমনটা দেখিয়েছিলাম তেমনটা সেম টু সেম গেছে কিনা, সব কিছু অক্ষত আছে কিনা, ঠিক আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।